হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম একটি পুকুরে তিন ধরনের খাবার দেওয়ার প্রয়োজন রয়েছে। এর ভেতরে সর্বপ্রথম যে খাবারটি রয়েছিল সেটি হচ্ছে বল ফিডিং বা দলা খাবার যেটাকে আমরা বলে থাকি। দ্বিতীয়টি রয়েছিল ঝোলা খাবার বা ব্যাক ফিডিং বা অনেকেই নেট নেট ফিডিংও এটিকে বলে থাকে। তৃতীয় বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটি হচ্ছে মাছের জন্য ঘোলা খাবার বা মাছের লিকুইড ফিডিং। তো আজকের এই তিনটি বিষয়ের ভিতরে দুটো বিষয় আমি আগে ক্লিয়ার করেছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাছের ঘোলা খাবার বা লিকুইড ফিডিং সম্বন্ধে। আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন এই ঘোলা খাবার বা লিকুইড ফিডিং দেওয়া হয়, এই খাবারটি দিলে পুকুরে কোন কোন মাছের বৃদ্ধি হবে এবং কোন কোন মাছের জন্য মূলত এই খাবারটি দেওয়া হয়ে থাকে। একটি চাষি যখন পুকুরে মাছ চাষ করে তখন কিন্তু সেই পুকুরে বিভিন্ন ধরনের মাছ চাষ করে থাকে। যেমন ধরুন আইএমসির ভেতরে রুই, মিরি, কাতল, বিগিট, সিলভার এই ধরনের প্রচুর পরিমাণ মাছ চাষ করে থাকে। পাঁচ থেকে ছয় ধরনের পুকুরে মাছ চাষ করা হয়ে থাকে। তবে এর মাঝে সমস্ত মাছের খাবার প্রসেসগুলো কিন্তু আলাদা রয়েছে। সমস্ত মাছ একই ধরনের খাবার খায় না। অনেকে একটি কমপ্লেন করে থাকেন যে আমাদের পুকুরে মাছগুলো বড় হচ্ছে না, কিছু কিছু মাছ বড় হচ্ছে, আবার কিছু কিছু প্রজাতির মাছ রয়েছে যেগুলো বড় হচ্ছে না। তো এর পেছনে মূল কারণ হচ্ছে খাবার দেওয়ার পদ্ধতি। অনেকে হয়তো জানেন না যে কোন মাছকে কি ধরনের খাবার দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে পুকুরে তিনটি লেয়ারে আমরা মাছ চাষ করে থাকি। একটি পুকুরকে তিনটি লেয়ারে ভাগ করা হয়ে থাকে, উপরের স্তর, মধ্যস্তর এবং নিম্ন স্তর। এই তিন স্তরে মোটামুটি চার থেকে পাঁচ ধরনের মাছ চাষ করা হয়। প্রত্যেক স্তরে মাছের জন্য আলাদা আলাদাভাবে খাবার প্রণালী রয়েছে, যেগুলো আলাদা আলাদা করে যদি আমরা মাছকে খাবার দিই সেক্ষেত্রে মাছগুলো গ্রোথে আসে। আমার মাছগুলোর দিকে আপনি লক্ষ্য করে দেখবেন যে এই মাছগুলো কিন্তু প্রত্যেকটা মাছের স্বাস্থ্য ভালো এবং প্রত্যেকটা মাছের খুব ভালো একটা গ্রোথ রয়েছে। এর পেছনে মূল কারণ হচ্ছে খাবার মেনটেন। আমরা যে ধরনের খাবারগুলো প্রয়োগ করে থাকি সেই খাবারগুলো তিনটি ভাগে প্রয়োগ করে থাকি এবং তিনটি লেয়ারের মাছের জন্যই কিন্তু খাবার পুকুরে প্রয়োগ করে থাকি। এতে করে আমাদের পুকুরে মাছগুলো সমান হারে বৃদ্ধি পায় এবং মাছের গ্রোথ, স্বাস্থ্য সবগুলোই কিন্তু ভালো থাকে। তাই আপনি যখনই মাছ চাষ করবেন এই তখনই আপনাকে আপনার পুকুরের মাছের ধরন অনুযায়ী হিসেব করে আপনাকে এই খাবারগুলো প্রয়োগ করতে হবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে লিকুইড ফিডটা মূলত কোন কোন মাছের জন্য কাজ করে। লিকুইড ফিড বা ঘোলা খাবার যেটাকে আমি বলছি, এটা মূলত কাতল মাছ এবং সিলভার ব্রিগেড যদি আপনার পুকুরে থাকে সেই ধরনের মাছকে ফোকাস করে খাবার দেয়া হয়। এই ঘোলা খাবারে প্রচুর পরিমাণ গ্রোথ আসে আপনার হচ্ছে সিলভার অথবা ব্রিগেড যদি আপনার পুকুরে থাকে, সঙ্গে সঙ্গে কাতল মাছেরও কিন্তু প্রচুর পরিমাণ গ্রোথ এই খাবারটির মাধ্যমে হয়ে থাকে। এখন এই খাবারটি যদি আপনি দিতে যান তাহলে কিভাবে দেবেন? খাবারটি দেওয়ার জন্য আমরা মূলত যেই প্রসেসটা করে থাকি সেটা হচ্ছে যে রাইস পলিশ বা কিছু পরিমাণ রাইস ব্রান ব্যবহার করি। এর সঙ্গে আমরা আরও কিছু পরিমাণ সয়াবিন, যেটাকে আমরা সয়া মিল ডগ বলে থাকি, এই ডাস্টটা ব্যবহার করে থাকি। এটি এটিতে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যেটা মাছের জন্য অত্যন্ত ভালো। অল্প পরিমাণ এটাকেও আমরা ব্যবহার করে থাকি। এর সঙ্গে সঙ্গে আমরা চাইলে কিছু পরিমাণ ভুট্টা, কিছু পরিমাণ মোলাসেস মিশিয়েও কিন্তু এই খাবারটা তৈরি করতে পারি। এর সঙ্গে মেইন যে ফোকাসিং ফিডটা হচ্ছে সেটা হচ্ছে rice bran sorry mustard cake, বা যেটাকে আমরা সর্ষে খোল বলে থাকি, এই খোলটা এই খোলটা নিয়ে আমরা মোটামুটি একটা নির্দিষ্ট পরিমাণ নিয়ে এই মাছটা, এই ধরনের খাবারটা তৈরি করে থাকি। এখানে যে খাবারটা আমরা মূলত তৈরি করে থাকি এটাকে লিকুইড আকারে মিক্স করে নিতে হয়। এখন এই খাবারটা দিতে হলে যেই প্রোটিন পার্সেন্ট সরি যে জিনিসগুলো মিশাতে হয়, যে পরিমাণটা রয়েছে, এই পরিমাণটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে ডিটেলের সঙ্গে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি সে বিষয়টা আলোচনা করছি না। ভিডিওটি শেষ হলে আমি সেই ভিডিওটি ইন্ড স্ক্রিনে শো করে দেব, যেখান থেকে আপনি সেই পরিমাণটা সেই পরিমাপটা বুঝতে পারবেন। তবে লিকুইড ফিডটা প্রয়োগ করার ক্ষেত্রে আমরা যেই জিনিসটা ফোকাস করব সেটা হচ্ছে যে এই লিকুইড খাবারগুলো মূলত সিলভার ব্রিগেডকেই ফোকাস করে দেব। সেক্ষেত্রে আমার পুকুরে যে সমস্ত মাছ রয়েছে এই মাছের উপরে কিন্তু আমি হিসেবটা করব না। আমি যেখানে হিসেবটা করব সেটা হচ্ছে আমার পুকুরে যদি কুড়িটা কাতল মাছ থাকে আর ধরুন কুড়িটা সিলভার মাছ রয়েছে, তো এই দুটো মাছের জন্য আমরা হিসাব করব। এই দুটো মাছ কি পরিমাণ রয়েছে, এই মাছের বডি ওয়েট কি পরিমাণ রয়েছে, সেই হিসাবে কিন্তু আমরা এই খাবারটা নিব। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে যে আপনার পুকুরে কি পরিমাণ সিলভার বা কাতল মাছ রয়েছে সেই সংখ্যাটা কাউন্ট করে নেবেন। তারপরে সেই মাছগুলোর বডি ওয়েট কি হতে পারে সেই হিসেবটা আপনাকে বের করে নিতে হবে। এক কুইন্টাল দু কুইন্টাল কি পরিমাণ হতে পারে ওয়েটটা, সেই পরিমাণের হিসাব করে ওয়ান থেকে টু পার্সেন্ট হিসাবে আপনাকে এই খাবারটা প্রয়োগ করতে হবে এবং রেগুলার আপনাকে এই খাবারটা পুকুরে প্রয়োগ করতে হবে। আর এই খাবারটা প্রয়োগ করলে আরেকটি সুবিধা পাওয়া যায় যে পুকুরের জলে যে প্লাঙ্কটন রয়েছে এটা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে থাকে। আপনারা কিছুদিন প্রয়োগ করলে দেখবেন যে পুকুরের জলে যে রঙটা রয়েছে হালকা সবুজ রং ধারণ করছে। এতে করে এই সমস্ত মাছের গ্রোথ হবে, পাশাপাশি যে ন্যাচারাল ফিড রয়েছে সেটা প্রচুর পরিমাণ বাড়বে, যার ফলে অন্যান্য মাছেরও কিন্তু গ্রোথ অনেক বেশি হবে। তাই এই খাবারটা অবহেলা করা যাবে না। ছোট মাছের ক্ষেত্রে তো আমরা এই ধরনের খাবার দিয়েই থাকি, তবে বড় মাছের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের খাবারটা আমরা প্রয়োগ করি। তবে একেবারে লিকুইড করা যাবে না, কিছুটা মোটা থকথকে টাইপের করতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু লিকুইড নেই, যেন এই মাছগুলো খেতে পারে, কাতল মাছগুলো খেতে পারে। আর বেশি লিকুইড করলে শুধু সিলভার মাছটাই খাবে, কাতল মাছটা তেমন একটা খেতে পারবে না। তাই একটু থকথকা টাইপের করে ফেলবেন, দানা দানাও যেন থাকে, তাহলে কাতল মাছগুলো কিন্তু এই ধরনের খাবারটা খাবে। এখন কথা হচ্ছে কোন খাবারটা কি পরিমাণ মেশাবেন সেই বিষয়টি নিয়ে জানার প্রয়োজন রয়েছে। তো সেটি জানার জন্য আরেকটি ভিডিও আমি আগে বলেছি যে রয়েছে, আগে থেকে তৈরি করা রয়েছে চ্যানেলটি থেকে। ইন্ডি স্ক্রিনে আমি শো হয়ে করিয়ে দিচ্ছি, ভিডিওটি শেষ হয়ে গেলে ইন্ডি স্ক্রিনে শো হয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে সরাসরি সেই ভিডিওটি দেখে নেবেন কি পরিমাণ কতটুকু মিশিয়ে আমি খাবারটা তৈরি করে থাকি। আর এই ধরনের তথ্য যদি আরও পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো ভালো যদি আপনাদের লাগে সেক্ষেত্রে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।